আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি চাটমোহরে কুমারগাড়া রফিক ভাইয়ের লিচু বাগানে। দেখেন কত সুন্দর লিচু, ঝোপা ঝোপা লিচু, মন জোড়ানো, এত সুন্দর দৃশ্য দেখে মন ভরে যায়। তো দর্শক, বিশাল লিচুর বাগান, এটি অনেক বড় একটি বাগান। দর্শক দেখেন লিচু একদম যেদিকে তাকাবেন শুধু লিচু আর লিচু, শুধু লিচু। এদিকে দেখেন লিচু। দর্শক, এই বাগান আপনারা ঘুরে যেতে পারেন।
খালি ধানই পাথর
এদিকে কি তো ভাইরে ধান,
অবশ্য আর বেশি দিন নাই, লিচু
ধানের বাম্পার ফলন,
ধানের ধান।
ভেঙে ফেলবে।
ধানের বাম্পার ফলন।
অবশ্য এরপরে বোম্বাই লিচু আছে, আপনাদের সামনে বোম্বাই লিচু বাগানে
স্টিলের ছবি দিয়ে লাইক তার মধ্যে এই ছবিটাই মনে সবচেয়ে ভালো। এটা ভালো না,
হাজির হব। তো
এটাও ভালো।
এত সুন্দর এই লিচুর বাগান, লিচু দেখলে আপনাদের মন ভরে যাবে।
সাদাটা দিন না আপনি, এইটা আর এইটা, এইটা দিন, এইটা।
দর্শক, চাটমোহরের লিচুর একটা সুনাম রয়েছে, খুব সুস্বাদু এবং মিষ্টি। সারা বাংলাদেশে এই চাটমোহরের লিচুর এখন সুনাম ছড়িয়ে গেছে। এত সুন্দর লিচু দেখেন গাছে ঝুমঝুম করছে, দেখে মন ভরে যায়। আপনারা ঘুরে যেতে পারেন। অবশ্য সময় এখন খুব কম, আর হয়তো কিছুদিন থাকবে লিচু এই মুজাফফর শেষের দিকে। এরপরে আবার বোম্বাই লিচু আসবে, তখন আমরা আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব। তো মনে রাখবেন, চাটমোহর কুমারগাড়া রফিকের লিচু বাগান এবং বিশাল একটা বাগান, দেখে আপনাদের ভালো লাগবে, আপনারা ঘুরে যেতে পারেন।
পাশাপাশি আরও বাগান রয়েছে, সেগুলো আমরা ভিডিও আগে দিয়েছি এবং আরও আগামীতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হয়তো আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ।